নমস্কার বন্ধুরা, আমার প্রিয় ছাত্রছাত্রী এবং আমার ভিউয়ার্সরা কেমন আছো? যারা এখনও মাঠ কমপ্লিট করে ফেলেছো তাদেরকে কনগ্রাচুলেশনস জানাই। অনেকে মাঠে ফেল করেছো যে সমস্ত ছেলেরা, তাদেরকে বলবো নতুন বছরে যে ভ্যাকেন্সি আছে হারিয়ে না গিয়ে, চলে না গিয়ে আবার লড়াই করতে হবে। কারণ দেখো, GM Study For Dreams-এ সবসময় আমি বলেছি যে কোনো কোনো স্পোর্টসে, খেলায় বা যে কোনো জিনিসে আমরা একটা ম্যাচ হেরে যাই, হতাশা আসে, আবার আমাদের কামব্যাক করতে হয়, তাই না? তাহলে আমাদের আরও এটা মাথায় রাখতে হবে যে আমরা আবার লড়াই করব। হ্যাঁ, এটা মনে হবে যে আজকের জন্য আমার কেউ 1 সেকেন্ড, কেউ 5 সেকেন্ড, কেউ সামান্যর জন্য ফেল করছে, আমার কাছে খবর আসছে, কিন্তু আমি তাদেরকে বলবো যে এইটা কিছুদিন মনে দুঃখ রাখো, তারপরে আবার কামব্যাক করো। কলকাতা পুলিশের পরীক্ষা, এর সাথে সাথে নতুন বছরের ভ্যাকেন্সি, লড়াই করো, মানে নিজেকে তৈরি রাখো, আবার নতুন সুযোগ আসছে। তো যারা চ্যানেলটা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে বলার বিষয় যে 3 দিন এখনও মাঠ বাকি আছে, সেটা কি এমন কাজ করলে তোমরা এখনও ভালোভাবে মাঠ পাস করবে, আর যারা এখনও মাঠ পাস করতে পারোনি এই বরে তাদের জন্য কী ঘাটতি থেকে গেল, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, প্রথমেই বলে নিই যারা যারা মাঠ পাস করতে পারলে না, প্রথমেই বলে নিই যারা যারা মাঠ পাস করতে পারছো না, 2-3টে কারণ হচ্ছে। সেটা কি, প্রথমত খুব জোরে প্রথমে টানতে গিয়ে সারাদিন সকাল থেকে মানে ভেরিফিকেশান, এটা সেটা, প্রেশার, এটার জন্য অনেকটা সময় মাঠে বসে থাকা, খিদে পাওয়া, নার্ভাসনেস। কারণ প্রত্যেকটা মানুষের শরীর, প্রত্যেকটা ছেলের শরীর এক নয়। কেউ হয়তো মাঠে ঘাটে খাটতো, কোদাল কোপাতো, বা কেউ রীতিমতো দৌড়াতো, কেউ ফুটবল প্লেয়ার ছিল, তাদের শরীরের আলাদা একটা ফিটনেস। আর যারা শুধু পড়াশোনা, সিজিএল, সিএইচএসএল, রেলওয়ে, শুধু বইয়ের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রেখে, তারা কিন্তু প্রচুর ছেলে আছে এরকম যারা এই পড়াশোনা নিয়ে থাকে, তাদের কিন্তু এই যে সারাদিন সকালবেলা উঠে খেয়ে নেওয়া অভ্যাস, এগুলোর জন্য শরীরটা নার্ভাস হয়ে যায়, গেলে মাঠে দৌড়াতে গিয়ে স্ট্যামিনা হারিয়ে যায়। তাই এই জায়গাগুলোকে আগে থেকে বুস্ট আপ করা যায়, সেটাই আমি তোমাদের বলবো। যে আমি মাঠে ফেল করলাম, পায়ে প্রচণ্ড ব্যথা নিয়ে ট্যাবলেট খেয়ে অনেক কষ্ট করে মাঠ করেছি, এটা করেছি, ওটা করেছি, সব করেছি, কিন্তু আমি মাঠ ফেল করেছি। তাহলে ফেলটা কেন করলাম? আর একটা কারণ হয়, সেটা হচ্ছে সকালবেলা কী খেয়েছি, গ্যাস হয়ে গেছে। আর কি হয়, <clears throat> ওজন বেশি হয়ে গেছে, দৌড়াতে পারিনি। আর একটা কি, যে সামান্য একটু ওয়েট কম ছিল, বাদ দিয়ে দিয়েছে, হাইট কমিয়ে দিচ্ছে, নিয়ে একটা ভিডিও করেছি আমি, কেন কী ব্যাপার। তাহলে এতগুলো কারণে আরেকটা যেটা বড় কারণ, সবাই মাঠে গিয়ে দেখছে যে যখনই স্টার্টটা হলো তখন খুব তড়িঘড়ি করে প্রথম দু পাক, অনেকে প্রথম 2-3 পাক খুব জোশ দিয়ে মারছে, মানে কি পুলিশের চাকরি করবো, প্রথম এক পাক এমন মারবো সবাইকে পিছনে ফেলে আমি আগে যাব। আবার কেউ ভাবছে না আমি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকবো। আবার কেউ ভাবছে যে আমি ওই ফার্স্ট ছেলেটাকে টার্গেট করব। সমস্তটাই রং। আমি যখন স্টার্ট করব সামনে পিছনে কিচ্ছু দেখবো না, শুধু একদম লাস্টে থাকবো না, একদম ফার্স্টে থাকবো না, একটু মানে হাওয়ায় গা ভাসিয়ে দেওয়া যাকে বলে সেরকম জায়গায় থাকবো, যা ধাক্কাধাক্কি না হয়।
আমার শুরুতেই মাথায় থাকতে হবে যে আমি মাঠটা কমপ্লিট করবো at any cost, heart and soul. আমি মাঠে সেরা দেবো। আর 6.5 মিনিট আমার হাতে টাইম, কে ছুটছে, কে কত জোরে ছুটছে আমার জানার দরকার নেই। আমি 40 থেকে 45 সেকেন্ড, এর আগে আমি একটা <clears throat> tips দিয়েছিলাম যে গুলি বা মার্বেল ফেলার কথা। আমাকে অনেকেই উল্টোপাল্টা বলেছে, আমি নিজের চোখে দেখেছি দূরে এরকম ফেলে ফেলে দিচ্ছে, এরকম দিয়ে করছে, মাঠ করছে। কিন্তু ওটা যদি মনঃপূত না হয় দরকার নেই। গার্ডার, অনেকে গার্ডার রাখে, একটা একটা করে খুলে দেয় এরকম করে, মানে গোনার সুবিধার জন্য। এটা তো আমার স্বার্থে বলিনি, তোমাদের ভালোর জন্য বলেছি, পছন্দ না হতে পারে, চলো ঠিক আছে। এবার হচ্ছে মাঠে প্রথমে <clears throat> অন্যদেরকে কপি করতে গিয়ে প্রথম দু পাক এত জোরে টেনেছো, 6 পাকে 8 পাকের জন্য পেটে কোনো, শরীরে কোনো দম নেই, সব শেষ। তাই দম বাঁচিয়ে রেখে রেখে দৌড়তে হবে। থুতু যে গালের মধ্যে আমাদের আসে সেটাকে আমাদের কি, আমরা কি করি, সঙ্গে সঙ্গে থুতু ফেলে দিই বা ঢোক গিলে পুরোটা খেয়ে নিই? না, পুরো থুতুটাকে মাথার ভেতর, মুখের ভিতরে কালেক্ট করে জমিয়ে জমিয়ে রাখবে, এক ঢোক এক ঢোক এক ঢোক করে খেতে থাকবে। সে সামান্য একটা সূক্ষ্ম জিনিস, কিন্তু এটা তোমাদের অনেক কাজে লাগবে। গলাটা শুকিয়ে গেলে আর দৌড়াতে ভালো লাগে না। নাক থেকে নেবে, নাক থেকে ছাড়বে। প্রথম 6 পাক 40 থেকে 45 সেকেন্ডের মধ্যে পাকগুলো রাখবে, একটা সুন্দর স্টেপ রাখবে, রানিং স্টেপ, যে স্টেপটা খুব স্ট্যান্ডার্ড স্টেপ, সেটা তোমার রেঞ্জের মধ্যে রয়েছে সেই স্টেপটা। অনেকে কী করে হালকা করে এরকম হালকা করে করে যায় না, একটু ফুল স্টেপ, পায়ের ফুল স্টেপটা ফেলবে, ফেলে যাবে, ঠিক আছে। আর মনের জোর রাখবে, গুনগুন করে মিলখা সিংয়ের যে গানটা, জিন্দা হ্যায় তো প্যালা পুরা ভরলে, এই গানটা শুনবে সকাল থেকে রাত থেকে শুনবে। ওই যে মোটিভেশনাল গানটা সকালবেলা মাঠে ঢোকার আগে পর্যন্ত এই গানটা কানের মধ্যে বাজবে। যখন দৌড়াবে ওটাই মনের মধ্যে গুনগুন করবে যে করে দেখাতে হবে, কিছু একটা করে দেখাতে হবে, পারবই। যখন লাস্ট দু পাকে শরীর আর দিচ্ছে না, ধুলো উঠছে, শরীর শেষ, মাথা যদি না ঘোরে, যদি মাথাটা না ঘোরে তার আগে পর্যন্ত তোমার কিচ্ছু হবে না। হয়তো পেট জ্বালা করছে, পা বসে যাচ্ছে, শরীর উঠছে না, আরে পায়ের টিস্যু ছিঁড়ে যায় যাক, করে ছাড়বো, মানে যা হবে দেখা যাবে, হুমড়ি খেয়ে যে কোনো প্রকারে মাঠটা করতে হবে, ঠিক আছে। মাঠটা করা মানে চাকরি, সেই জন্য মাঠটা করতে হবে। এবারে আমি বলবো যে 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 কারণে যারা পাশ করেছো তারা প্রথম থেকেই টেনশান করনি এবং ভগবান উপরওয়ালা সহায় ছিল, এবং তার সাথে সাথে তোমাদের পায়ের গেজটা ঠিকঠাক ফেলেছো, কাউকে কপি না করে তোমরা পাশ করেছো, কপি করবে না কখনো। এবারে বলি আগে থেকে এগুলো কি দূর করা যায়? নতুন ভ্যাকেন্সি, যখন এই ভ্যাকেন্সিটা হয়েছিল আমি বারবার ভিডিও করে বলতাম তোমরা আগে থেকে তৈরি হও, তোমরা আগে থেকে তৈরি হও। তাই নতুন যারা ভ্যাকেন্সিতে পুলিশের চাকরি করতে চায় এখন থেকে ফুটবল খেলা যদি গ্রামে হয় বিকেলবেলা করে 1 ঘন্টা ফুটবল খেলবে, ক্রিকেট যদি খেলা হয় নিয়মিত ক্রিকেট খেলো, খেলাধুলোর মধ্যে যুক্ত হও, পড়াশোনা করো, 2 ঘন্টা খেলায় দাও। ওটা যদি না করো, সকালবেলা 3 দিন অন্তত মাঠে যাবে। মাঠ নেই, দূর দূর মাঠ নেই, কোনো পরীক্ষা নেই, মাঠে যাবে। মাঠের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, মাঠকে ভালোবাসতে হবে। মাঠ, পুলিশের চাকরি, ডিফেন্সের চাকরি সবসময় মাঠের সাথে সম্পর্কিত, মাঠের সাথে রিলেটেড। মাঠ ছাড়া মাঠের ছেলে হতে হবে। যদি তুমি মাঠে না যাও, আগে আগে কখনো লেখা পরীক্ষা ছিল না, যেহেতু শিক্ষিত ছেলেরা, ভালো ছেলেরা আসছে, তাই পরীক্ষাটা এত সুন্দরভাবে চালু করেছে। কিন্তু মাঠের ওপরে জোর দেওয়া হতো। এক্সচেঞ্জের আগেকার পুলিশগুলো দেখবে এরকম মোচা গোঁফ, এইরকম চেহারা, এরম চেহারা, তারা সব হাইট হয়তো একই হতে পারে, কিন্তু চেহারা ফেহারা ভীষণ গ্রেস। কেন? এক্সচেঞ্জের লং জাম্প মাঠ করে এসছে, তারা শুধু মাঠকে টার্গেট করে পরীক্ষা পাশ করেছে, তার মানে তাদের ফিজিক্যালটা ওরকম স্ট্রং। এখন এডুকেশন প্লাস ফিজিক্যাল, তাই না? তাহলে মাঠ তুমি এখন থেকে যদি চর্চা করো, যারা নতুন 18 থেকে 23 বছর বয়সে যে সমস্ত তরুণ তরুণী এই <clears throat> পরীক্ষা দিতে চাও, এখন থেকে যদি মাঠে নিয়মিত যাও, ছ্যাবলামো নয়, যাবে, ভালো করে প্র্যাকটিস করবে, স্ট্রেচিং করবে, এখন থেকে যদি তৈরি হও, 1-1.5 বছর পরে যখন মাঠ হবে তুমি মানে চুটকির সাথে মাঠ করে যাবে। কিন্তু যদি ফের আবার সেই পড়াশোনার মধ্যে শুধু পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, আর মাঠ ছবি যখন দেবে ডকুমেন্ট নোটিফিকেশান, তখন যাবো, এই যে চিন্তাভাবনা হলে এবারেও আবার প্রথম পরে এবারে ফেল করবে। তাই আবার যাদের সামনে মাঠ আছে তাদেরকে একটা কথা বলি, <clears throat> এই 3 দিন যাদের মাঠ আছে তাদেরকে আমি বারবার অনুরোধ করছি, চকলেট খাও এনার্জির জন্য, রাতের বেলা যদি একটা রিভাইটাল খেতে পারো কোনো অসুবিধা নেই, অ্যালোপ্যাথি, হ্যাঁ। আর সকালবেলা কেউ ওটস খাচ্ছে, কেউ একটা রুটি চিবিয়ে ভিজিয়ে জল খাচ্ছে, কেউ ক্রিম কেক আর বিস্কুট অনেকটা জলে ভিজিয়ে খাচ্ছ, পেটাই পরোটা, বাজারের কোনো ঘুগনি লুচি, বা বাজারে বেরোলে স্টেশনের ধারে কোনো টিফিন করে নিলে না, হোটেলে থাকো, মুড়ি ভিজিয়ে খাও, রাতের বেলা একটা হালকা খাবার খাও, সকালবেলা সকাল সকাল গিয়ে লাইনে দাঁড়িয়ে যাও যাতে খিদে না পায়। প্রথম লাইনটা যেটা শুরু হবে সেখানে দাঁড়িয়ে গেলে তাড়াতাড়ি করে মাঠটা হয়ে যাবে। অনেকে কী করে, ও পরিবেশটা গরম হয় একটু বেলার দিকে মাঠে যায়, বেলার দিকে তাদের ব্যক্তিগত চয়েস, তারা ভালো নিজের ক্যাপাসিটি আছে তাই তারা বেলার দিকে যাচ্ছে। কিন্তু তুমি যেহেতু সাধারণ ছেলে, তোমার আগে দৌড় প্র্যাকটিস নেই, তুমি সকাল সকাল সেরে ফেলো, ঠিক আছে? অবশ্যই মনে জোর রাখবে, মিলখা সিংয়ের গান হোক, যে কোনো মোটিভেশনাল গান গুনগুন করে মনের মধ্যে গাইতে থাকবে, ঠিক আছে? কি বলবো, এই যে মনের জোশ, এই যে মনটা, মন হচ্ছে মানুষ, এর অনেক কিছু। আমি যদি একটা ফিল্ডিংয়ে যদি আমি দাঁড়াই, যদি আমার একটা বল আমার থেকে আরও 4 ফুট ওপর থেকে যায়, আমি যদি মনে করি যাক চলে যাবো, আমার দ্বারা হবে না, তুমি যদি মনে করো না আমি ধরবোই বলটা, এক লাফে তুমি লাফিয়ে ট্রাই তো করতে পারো যে হ্যাঁ আমি ধরেই দেখাবো। বা একটা বল অনেক দূর থেকে বেরিয়ে যাচ্ছে, তুমি অনেকটা ছুটে গিয়ে তুমি সেটাকে, ইম্পসিবল, জাস্ট ইম্পসিবল, সেই ইম্পসিবলটাকে পসিবল করতে হবে, সেই মনের জোরটা তোমাকে রাখতে হবে।
অবশ্যই এরকম হয়েছে, অনেকে পা কাটা, হাত পা মানে পা নেই, হাত নেই, অনেক কিছু ঘটনা ঘটিয়ে সারা বিশ্বে তোমরা জানো। তোমরাই পারবে, জোশ রাখো, পারতেই হবে। গ্যাস হবে না আর ওই মাথা ঘুরবে না, এরকম কিছু খাবার খাবে না। জোশ রাখো আর যেগুলো বললাম ফলো করো, তোমরা পাশ করবে। তোমাদের পাশ করার খবরটা আমাকে দিও। আর যারা চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে এরকম কিছু ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।